সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি খাসির মাংস রান্না করব। এই জন্য প্রথমে একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন চুলাটা জ্বালিয়ে দিব। পাত্রটা গরম হয়ে আসছে, এখন আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব কিছু আস্ত মশলা, তেজপাতা, কিছু গরম মশলা। মশলা থেকে সুন্দর অ্যারোমা বের হয়ে আসলে অ্যাড করব পেঁয়াজ কুচি। আমার গরম মশলা ভাজা হয়ে আসছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। প্রথমে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। এখন আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো মশলা, এগুলো আমি একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দেব। আর সাথে অ্যাড করব মিডিয়াম সাইজের একটি টমেটো। পেঁয়াজটা নরম হয়ে আসছে, এখন আমি মশলাটা অ্যাড করব। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। এখন দিব কিছুটা বাটি ধোয়া পানি। আর সাথে দিব ওই সেই টমেটোটা। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন এই মশলাকে খুব ভালো করে আগে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানোর জন্য আমি আরও কিছুটা পানি অ্যাড করলাম। আমার মশলাটা কষে আসছে, এখন আমি খাসির মাংসটা দিয়ে দিব।
আর সাথে অ্যাড করব কিছুটা পরিমাণ লবণ। আমার মনে হচ্ছে তখন লবণটা কম ছিল, এখন চেখে দেখেছি লবণটা আরেকটু লাগবে, তাই আমি আরেকটু লবণ অ্যাড করলাম। এখন দিয়ে দিচ্ছি খাসির মাংসগুলো। সেই সাথে অ্যাড করছি কয়েক টুকরো কাঁচামরিচ। এখন আমি ঢেকে দিব। আমার মাংস কষে আসছে, এখন অ্যাড করব গরম পানি। এখন অ্যাড করব ভাজা জিরা গুঁড়া। দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। এখন আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
খাসির মাংস বোনা আমার অলমোস্ট কমপ্লিট।